নমস্কার বন্ধুরা, আমি আজকে এসে উপস্থিত হয়েছি বর্ধমানের সর্বমঙ্গলা দেবী মায়ের মন্দিরে। এই সর্বমঙ্গলা দেবী মায়ের মন্দির ঘুরবো এবং কিভাবে আপনারা এই মন্দিরে আসবেন এবং মন্দিরে কি কি দেখবেন সেগুলি সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব।
কট অথবা মেন লাইন লোকাল ধরে আপনারা সরাসরি বর্ধমান স্টেশনে এসে নামুন। বর্ধমান স্টেশন থেকে টোটো ধরে আপনারা মাত্র দশ মিনিটের মধ্যে এই সর্বমঙ্গলা মন্দিরে পৌঁছে যাবেন। টোটো ভাড়া কুড়ি টাকা। মন্দিরের সামনে নামার পর আপনারা এরকম পূজা দেওয়ার জন্য অনেক দোকান দেখতে পাবেন। আমি এই মঙ্গলা উপাচার থেকে পূজা সামগ্রী কিনে পূজা দিয়েছিলাম।
এটা তিরিশ চল্লিশ টাকার পুজো। এই চল্লিশ টাকার পুজোতে একটা পদ্ম ফুল, জবা ফুল, বাতি, ধূপ আর কিছু মিষ্টান্ন দেওয়া হয়েছে। আমি এটা নিলাম মঙ্গলা উপাচার থেকে। আর এবার আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করব। প্রবেশ করতেই এখানে সামনে শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির আছে। এই মন্দিরটা আপনারা একবার ঘুরে দেখে নেবেন। অনেক দোকান আছে, সেখান থেকেও আপনারা পূজা সামগ্রী কিনতে পারেন। আমি যে দোকানটা থেকে বললাম ওই দোকানটা থেকেও আপনারা পূজা সামগ্রী কিনতে পারেন, তাছাড়া অন্যান্য দোকান থেকেও আপনারা পূজা সামগ্রী কিনতে পারেন।
মন্দিরে ঢুকতেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন মন্দির কটা থেকে কটা অবধি খোলা থাকে তার বিস্তারিত বিবরণ।
মূল গেট দিয়ে ঢোকার পরই আপনারা প্রথমেই দুটো শিব মন্দির দেখতে পাবেন। ডান দিকে একটি শিব মন্দির আছে, এই শিব মন্দিরের নাম হচ্ছে চন্দ্রেশ্বর শিব মন্দির। সুন্দর দেখতে পাচ্ছেন। মন্দিরের ঠিক বাঁ দিকেই দেখতে পাবেন আপনারা ইন্দ্রেশ্বর শিব মন্দির। দুটি মন্দিরই আপনারা প্রথমে দর্শন করে নেবেন। মন্দির দুটিতে টেরাকোটার সুন্দর কাজ করা আছে। প্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমেই এখানে এসে ভোগের রসিদ বা কুপনটা কেটে নেবেন, নাহলে কিন্তু এই কুপন আপনারা পাবেন না, কারণ এই কুপন সাড়ে দশটা পর্যন্ত দেওয়া হয়। ভোগের এই কুপনের দাম হচ্ছে পঞ্চাশ টাকা বসে খেলে, আর যদি আপনারা বাড়িতে নিয়ে যান মালসা ভোগ, সেক্ষেত্রে আপনাদের ষাট টাকা এই মন্দিরের কুপনের জন্য দিতে হবে। গেট দিয়ে ঢুকলে একেবারে সোজা হচ্ছে এই ভোগের কুপন কাটার ঘরটি। তো এখানে আপনারা প্রথমেই সাড়ে দশটার মধ্যে অতি অবশ্যই কুপন কেটে নেবেন। কাটার ঘরের ঠিক পাশেই আপনারা যে শিব মন্দিরটি দেখতে পাবেন সেটি হচ্ছে রামেশ্বর শিব মন্দির। সুন্দর টেরাকোটার কাজ এই শিব মন্দিরগুলোতে। ভেতরে দেখতে পাচ্ছেন স্বয়ং মহাদেব এখানে অবস্থান করছেন। কয়েক বছর আগেও বলি হতো, কিন্তু এখন আর সেই বলি প্রথা উঠে গেছে, কিন্তু বলির যে হাড় কাঠ সেটা এখন এখানে রয়ে গেছে। রামেশ্বর শিব মন্দিরের পাশেই রয়েছে মিত্রেশ্বর শিব মন্দির, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন।
আর মিত্রেশ্বর শিব মন্দিরের ঠিক পাশেই রয়েছে কমলেশ্বর শিব মন্দির। কমলেশ্বর শিব মন্দিরও আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমে এবং ভেতরে দেখতে পাচ্ছেন একেবারে শ্বেত শুভ্র শিবলিঙ্গ। আর এই পাঁচটি শিব মন্দির আপনারা দর্শন করার পর একেবারে চলে আসবেন মায়ের মূল মন্দিরে। দেখতে পাচ্ছেন আমার ঠিক একদম পেছনে মায়ের মূল মন্দির। সেখানে গিয়ে আপনারা যে পূজা উপাচারের জন্য, পূজা দেওয়ার জন্য যে ডালাটি কিনেছিলেন সেই ডালা নিয়ে সোজা চলে যাবেন এবং সেখানে পুরোহিতদের কাছে গিয়ে পূজা দিয়ে দেবেন।
বাইরে থেকে মায়ের মন্দির খুব ভালো করে দর্শন করে নেবেন। মায়ের মন্দিরের সূক্ষ্ম কারুকার্যগুলো আপনারা ভালো করে দেখবেন। প্রচুর টেরাকোটার কাজ এবং বিভিন্ন দেবদেবীর এই সুন্দর কারুকার্য আপনাদের অতি অবশ্যই ভালো লাগবে। মায়ের মন্দির একবার প্রদক্ষিণ করার পর সোজা আপনারা মায়ের মন্দিরের ভিতরে ঢুকে যাবেন এবং পুরোহিত মশাইদের কাছে আপনারা পূজা দিয়ে দেবেন এবং আপনারা প্রাণ ভরে মন ভরে মাকে দর্শন করবেন। মা এখানে অষ্টভুজা। আমরা এরপর চলে গিয়েছিলাম এখানকার প্রধান পুরোহিতের কাছে। তিনি এই মন্দিরের ইতিহাস সবিস্তারে আমাদের বলেছিলেন।
নমস্কার ঠাকুরমশাই, তো বর্ধমানের দেবী সর্বমঙ্গলার যে ইতিহাস আছে সেই সম্পর্কে আপনি একটু আমাদের দর্শকদের একটু বলুন বিস্তারিতভাবে।
নমস্কার। প্রাচীন মন্দির, এই মন্দিরের যিনি অধিষ্ঠাত্রী দেবী এখানে বসে রয়েছেন রজত সিংহাসনে, মহিষমর্দিনী সিংহবাহিনী মহালক্ষ্মী রূপিণী, ইনি অষ্টাদশ ভুজা। কীর্তিচাঁদ মহাতাব, কীর্তিচাঁদ মহাতাব সতেরোশো দুই খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। হ্যাঁ, দুর্গাপূজা আমাদের মূল উৎসব এবং সেটা দীর্ঘ বছর ধরে রাজ পরিবারের নিয়ম অনুযায়ী আমরা প্রতিবারই কল্পারম্ভ পূজারম্ভ করি।
বিশাল ধুমধাম করে পুজো। আচ্ছা
অর্থাৎ মহালয়ার পরদিন প্রতিবাদে আমাদের ঘট উত্তোলন হয়। বর্ণাঢ্য শোভাযাত্রা করে রাজার পুকুর কৃষ্ণসাগর থেকে জল আনায়ন হয়ে ঘটস্থাপন হয়।
আচ্ছা আচ্ছা
প্রতিবাদ থেকে মায়ের শারদীয়া দুর্গোৎসবের শুভ সূচনা হয় মহালয়ার পরের দিন থেকে এবং মহানবমী পর্যন্ত একইভাবে পুজো পাঠ চলে।
মহালয়ার পরের দিন থেকে। আচ্ছা
মহানবমীর দিন আমরা নটা কুমারীকে নবদুর্গা রূপে এবং দেবী জ্ঞানে তাদের পূজা করি। তারপর বিরাট একটা যজ্ঞ হয়, সেই যজ্ঞ হওয়ার পর নবরাত্রিকা পূজা সমাপন ঘটে এবং দশমী দিন ঘট বিসর্জন হয়।
আচ্ছা
এইভাবে যা চলে আসছে ট্র্যাডিশন, আমরা বর্তমানে যে প্রাচীন ঐতিহ্য, প্রাচীন প্রথাকে বজায় রেখে আজও আমরা দেবী পূজার সুস্থ ব্যবস্থা করে চলেছি। নতুন হয়তো কিছু সংযোজন হয়েছে, যেমন আগেকার দিনে মাকে ঘট আনাতো বাঁকা নদী থেকে, তখন নদী খরস্রোতা ছিল, এখন সেটা হচ্ছে না।
আচ্ছা
বাঁকা নদী এখন নোংরা হয়ে গেছে, তাই ঘোড়ার গাড়িতে চেপে
হুম
একদম ঘোড়া রথে চেপে আমাদের ঘট আনা হয় রাজ পরিবার পুকুর থেকে, কৃষ্ণসাগর থেকে।
আচ্ছা। আচ্ছা।
এটা আগে ছিল না।
আচ্ছা।
আগে যেমন ছাগ, মেষ, মহিষ বলি হতো, এখন বহু ভক্তের আপত্তিতে আমরা বলি প্রথা অবলুপ্ত করে দিয়েছি।
আচ্ছা, এটা কত বছর হয়েছে অবলুপ্ত হয়েছে?
সেটা হলো আজ প্রায় প্রায় বিশ বছর হয়ে গেল।
আচ্ছা।
বলি প্রথা আছে, সেই বলি প্রথা হচ্ছে কুষ্মাণ্ড বলি প্রথা, অর্থাৎ রক্তহীন বলি।
আচ্ছা।
এইভাবে আমাদের পুজো হয়ে আসছে। এবং আগে যেমন একটা কুমারী হতো, এখন নদিনে নটা কুমারীকে আমরা একত্রে পুজো করি, নটা সিংহাসনে নজন পুরীর দ্বারা।
আচ্ছা।
এটা আগে ছিল না।
এই কুমারী পুজো দেখতে গেলে কটার সময় আসতে হবে?
এবং কুমারী স্ত্রী দেখতে গেলে মোটামুটি নবমীর দিন আমাদের এবছর যেমন এগারোটায় আরম্ভ হয়েছিল, প্রায় দুটো পর্যন্ত চলেছিল। তারপর বহু লোককে আমরা বিনা পয়সায় ভোগ বিতরণ করি, প্রায় হাজার পাঁচেক লোককে আমরা লম্বা লাইনে দাঁড় করিয়ে অন্নভোগ, পোলাও, পায়েস, তরকারি, চাটনি, ডাল দিয়ে মায়ের ভোগ নিবেদন করি।
আচ্ছা।
এইভাবে ভোগ হয়ে যাওয়ার পর আমাদের মন্দির আবার আজবেশ করে মাকে বসানো হয় এবং সেইভাবে মায়ের পুজো চলে আসছে। এই যে মা বসে আছেন, এখানে মায়ের যে সমস্ত গহনা পরে আছেন সেগুলো সবই রাজবাড়ির দেওয়া গহনা। সিংহাসনটা রূপোর সিংহাসন।
হুম।
এই মন্দিরের পাশে একটা শয়নকক্ষ আছে, এই শয়নকক্ষে মা দুপুরবেলা এবং রাত্রিবেলা শয়ন করেন।
হুম। আচ্ছা।
আর ভক্তদের আমরা যে মায়ের ভোগ প্রসাদ বিলি করি তা পঞ্চাশ টাকা কুপনের মাধ্যমে বিলি করা হয়।
এমনি প্রত্যেক দিন যে ভোগ প্রসাদ পাওয়া যায়?
যারা নিত্য ভোগ হয় এবং মায়ের যে সমস্ত রকম তরকারি, ভাজা, পায়েস, চাটনি, ডাল, পোলাও হয়। আর বিশেষত্ব হচ্ছে মায়ের মাগুর মাছের টক হতো আগে, এখন মাগুর মাছ সবসময় পাই না, তাই যে কোনো মাছের টক মায়ের চাই, এটা মায়ের প্রথা।
হ্যাঁ। আচ্ছা।
এইভাবে চলে আসছে মায়ের জিনিস।
মাছের টকটা কি রোজই দেওয়া হয়?
হ্যাঁ, মাকে টক রোজই হয়, অন্নভোগ রোজই হয়।
মাছের টকটা রোজই দেওয়া হয়। আর মাকে দর্শন করতে গেলে কটা থেকে কটা?
মাকে দর্শন করতে হলে আমাদের ভোর সকাল পাঁচটায়, কখনো বা ছটায় খোলা হয়, বেলা একটার মধ্যে বন্ধ হয়, আবার রাত্রি আটটা সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা।
দুপুরবেলাটা মায়ের বন্ধ থাকে খানিকক্ষণ, তারপর আবার খোলা হয়। এইভাবে মন্দির খোলা বন্ধ হয়। তাই হ্যাঁ, তার বিশেষ পয়লা বাংলা নববর্ষ সহ সারা বছর বিভিন্ন অনুষ্ঠানে হয়, সেখানে কিছু কিছু খোলা বন্ধের পরিবর্তন হয়।
দুপুরবেলা কি দু ঘন্টা বন্ধ থাকে? আচ্ছা।
নমস্কার।
হ্যাঁ, অনেক ধন্যবাদ
আমি আমি ট্রাস্টি বোর্ডের দায়িত্বপ্রাপ্ত সদস্য, মন্দিরের প্রধান পুরোহিত অরুণ কুমার ভট্টাচার্য।
অরুণবাবু, অনেক ধন্যবাদ আপনাকে এত কিছু আমাদের জানাবার জন্য। ভালো থাকবেন, আর মায়ের আশীর্বাদ যেন সবাইকার উপর বর্ষিত হয় এটা আপনি প্রার্থনা করবেন।
আপনারা ভালো থাকুন। হ্যাঁ, আপনারা ভালো থাকুন, মায়ের প্রচার হোক, আমি এটাই চাই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। হ্যাঁ।
মন্দিরে বসে ভোগ প্রসাদ খেতে গেলে আপনাদের পঞ্চাশ টাকা দিয়ে কুপন কাটতে হবে, যেটা এখানে এরকম দেখতে পাবেন বসে বলে লেখা থাকবে। আর আর আপনারা যদি মন্দির থেকে ভোগ প্রসাদ বাড়ি নিয়ে যেতে চান নিয়ে যেতে চান তো সেক্ষেত্রে এখন নিয়ে বলে লেখা থাকবে ভোগের রসিদ, সেখানে আপনাদের দিতে হবে ষাট টাকা করে, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।
সমগ্র বর্ধমানবাসী মা সর্বমঙ্গলা দেবী মাকে নিজেদের অধিষ্ঠাত্রী দেবী বলে মেনে থাকেন। এই সর্বমঙ্গলা মন্দিরে বিবাহ রীতিও প্রচলিত আছে, অর্থাৎ বহু যুবক যুবতী এখানে এসে বিবাহ সম্পন্ন করেন এবং যারা নতুন বিবাহ করেন তারাও যাওয়ার সময় এই মন্দিরে পূজা দিয়ে যান। এছাড়াও নববর্ষ এবং দুর্গা পূজার সময় এখানে ধুমধাম করে উৎসব পালিত হয়। মহারাজ কীর্তিচাঁদ মহতাব সতেরোশো দুই খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। সেই দিক দিয়ে দেখলে এই মন্দির প্রায় পাঁচশো বছরের পুরনো এবং এটাই বাংলার একমাত্র নবরত্ন মন্দির। তো এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব তো আমাদের সকলের কাছেই প্রচুর প্রচুর প্রচুর, সেটা তো আমরা বুঝতেই পারছি। তাই আপনারা বর্ধমান এলে অতি অবশ্যই একবার এই দেবী সর্বমঙ্গলার মন্দিরে আসবেন।
আপনারা বাড়িতে ভোগ প্রসাদ নিয়ে যেতে চান তাহলে আপনাদের মালসা ভোগ সুন্দরভাবে প্যাক করে দেওয়া হবে। আর একদম যে মায়ের মন্দির আছে, মায়ের মন্দিরের ঠিক পাশ দিয়ে গেলেই আপনারা এখানে দেখতে পাবেন ভোগ ঘর, যেখানে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু এখানে এই ভোগ ঘরেই মায়ের ভোগ রান্না করা হয় বা প্রস্তুত করা হয় এবং মাকে অর্পণ করা হয়। মায়ের মন্দিরের একদম ঠিক পাশেই রয়েছে প্রসাদ বিতরণ কক্ষ, অর্থাৎ এখানেই সমস্ত ভক্তরা বসে বসে প্রসাদ নেন। তো এখানে বিশাল বড় একটা কক্ষ দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর ব্যবস্থা করা আছে এবং ওপরে বহু দেবদেবীর মায়ের যে বিভিন্ন দশমহাবিদ্যা এবং আরও যে সমস্ত বিভিন্ন রূপ আছে সেই সমস্ত রূপের বর্ণনা করা আছে। এই প্রসাদ কক্ষে এখানে বসে বসে আপনাদের ভোগ প্রসাদ গ্রহণ করতে হবে।
মায়ের মন্দিরের ঠিক সামনেই রয়েছে বিশাল নাটমঞ্চ। এখানে মা সর্বমঙ্গলা দেবী মাকে কীভাবে এই মন্দিরে আনা হয়েছিল এবং প্রতিষ্ঠা করা হয়েছিল তার চিত্রাঙ্কন করে সম্পূর্ণ বিবরণ এখানে দেওয়া রয়েছে, সেটা অতি অবশ্যই আপনারা দেখে নেবেন। এরপর আমরা সেদিন সকলের সঙ্গে ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য ভোগ বিতরণ কক্ষে বসে পড়েছিলাম বসে পড়েছিলাম এবং সকলের সঙ্গে একসঙ্গে ভোগ প্রসাদ গ্রহণ করেছিলাম। সেই নিয়ে বিস্তারিত ভিডিও আমি বানিয়ে রেখেছি, যেটা আমার চ্যানেলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এবং আপনারা হয়তো অনেকে দেখেও নিয়েছেন। যারা দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখলাম। যাই হোক, বর্ধমান আসলে অতি অবশ্যই আপনারা দেবী মায়ের মন্দিরে আসবেন। আর এই ভিডিও কেমন লাগলো সেটা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন।